Hello everyone, welcome or welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে। আর বড়দিন কেমন এনজয় করলে আমাকে কিন্তু অতি অবশ্যই জানিও। ছুটির দিনে ব্রেকফাস্ট হোক বা পিকনিকের সকালে টিফিন, আমাদের এই টিফিনে কিন্তু আলুর দম থাকাটা মাস্ট, তাই কি না বলো? আর আমরা বাঙালিরা কজন আছি বলো তো যারা আলুর দম খেতে ভালোবাসি না? আমরা সকলেই প্রায় আলুর দম খেতে খুব ভালোবাসি, আরও বিশেষ করে শীতের এই ছোট ছোট আলু দিয়ে আলুর দম। তো চলো আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করি, দেখে নাও চটপট। আলুর দমের প্রধান উপাদান ছোট ছোট আলু। এখানে প্রায় 1.5 কেজি আলু আছে, এগুলোকে আমি 70% মতো বয়েল করে নিয়েছি। আছে আদা লঙ্কা বাটা, আছে টমেটো পেস্ট, আর হলুদ জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, গোটা জিরে, আর আছে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। কড়া গরম হয়ে গেছে, কড়াতে এবার দিয়ে দেব প্রায় 4 টেবিল স্পুন মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, মানে একটা এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। ভালোভাবে হয়ে গেলে এখানে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এই টমেটো পেস্টের সাথেই দিয়ে দেবো আদা লঙ্কা পেস্ট আর জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। যাই হোক, এবারে আঁচটাকে কমিয়ে দিয়ে ধিমে আঁচে মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে, যাতে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায় এবং মশলাটা ভালোভাবে হয়ে যায়। এখানে আমি কিছুটা পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আগেই অ্যাড করলে ভালো হতো, আমি ভুলে গিয়েছিলাম, যাই হোক তার জন্য দুঃখিত। তোমরা যখন সমস্ত মশলা দেবে তখনই অ্যাড করে দেবে। দেখো মশলাটা 4 থেকে 5 মিনিট কষানোর পর কি সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। এটা যেহেতু আমি ধিমে আঁচে কষেছি, দেখো কড়াইতে লেগেও যায়নি এবং মশলাটা থেকে কি সুন্দর তেল বেরিয়ে এসেছে, দেখেছো? এবারে আমি যে সেদ্ধ করে ছাড়িয়ে রাখা আলুগুলো, সেগুলো এবার এর মধ্যে অ্যাড করে দেবো। আলুগুলো অ্যাড করার পর যদি মনে হয় যে মশলাটা আলুর সাথে ঠিকভাবে মিশছে না বা কড়াইতে লেগে যাচ্ছে, আলুগুলো ধরে নিচ্ছে, তাহলে সামান্য পরিমাণে গরম জল অ্যাড করতে পারো, খুবই সামান্য পরিমাণে, যাতে মশলাটা আলুর গায়ে ভালোভাবে কষানো যায়। বেশ খানিকক্ষণ এইভাবে কষে নেওয়ার পর আস্তে আস্তে করে, যাতে আলুগুলো যেহেতু সেদ্ধ বয়েলড আলু, সেহেতু যাতে আলুগুলো ভেঙে না যায়, সেহেতু আস্তে আস্তে করে কষাতে হবে এবং সমস্ত মশলাটা আলুর গায়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
আমি এখানে 250 ml মতো গরম জল অ্যাড করছি। জলটা অতি অবশ্যই গরম হতে হবে, না হলে আলুগুলো শক্ত হয়ে যাবে পরে। তো এটা একটু মাখা মাখা করবো, ওই কারণে অল্প জল অ্যাড করলাম। তোমরা যতটা প্রয়োজন তোমরা ততটা পরিমাণে, যদি ঝোল চাও তাহলে একটু বেশি পরিমাণে জল অ্যাড করতে পারো। যতটা পরিমাণ জল চাইবে ততটা পরিমাণ দিতে পারো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তোমরা যে যেটা পছন্দ করো দিতে পারো, যদি দুটোই পছন্দ করো দুটোই অ্যাড করতে পারো। আমার যেহেতু দুটোই পছন্দ সেহেতু আমি দুটোই অ্যাড করলাম। আর শীতের আলুর দমে ধনে পাতা খেতে কিন্তু দারুণ লাগে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি, শীতের ছোট নতুন আলু দিয়ে তৈরি আলুর দম। তোমরা এটাকে লুচি, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে গরম গরম সার্ভ করতে পারো, খেতে দুর্দান্ত হয়। তো রেসিপিটা একবার ট্রাই করে অতি অবশ্যই বাড়িতে দেখবে, আর আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না যে কেমন হয়েছে রেসিপিটা, তোমরা খেয়ে কেমন লাগলো। তো আর কি, চলো টাটা, আজকের মতো বাই বাই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে আর এই পর্যন্ত যদি দেখে থাকো অতি অবশ্যই একটা লাইক দেবে, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো টাটা।